প্রাণ বাঁচাতে খালি হাতে আশ্রয়কেন্দ্রে ছুটছে মানুষ। ভয়াবহ বন্যার কবলে পড়েছে দেশের দক্ষিণ পূর্বাঞ্চল ও উত্তর পূর্বাঞ্চলের দশ জেলার মানুষ। আকস্মিক বন্যায় ঘরবাড়ি, রাস্তাঘাট তলিয়ে বিপাকে পড়েছেন তারা। অনেকেই ঘর থেকে কিছু বের করতে না পেরে খালি হাতে ছুটে এসেছেন আশ্রয়কেন্দ্রে। দুর্গত এলাকায় এখন দেখা দিয়েছে বিশুদ্ধ পানি ও খাবার সংকট। গত সোমবার থেকে কুমিল্লার গোমতী নদীর পানি বাড়তে থাকে। মাত্র একদিনেই নদীর পানি উপচে তলিয়ে যেতে শুরু করে নিচু এলাকা। আকস্মিক বন্যায় বেশি বিপাকে পড়েছে গোমতী নদী তীরবর্তী এলাকার মানুষ। সহায় সম্বল ঘরে রেখে জীবন বাঁচাতে ছুটে যান আশ্রয়কেন্দ্রে। একজন ভুক্তভোগী বলেন, এই বছর হঠাৎ এই অবস্থা হয়েছে, যে ক্ষতি হয়েছে তা বলার বাহিরে। ঘর থেকে কিছুই বের করতে পারিনি, একটা গরু ছিল তাও মারা গেছে। নোয়াখালীর নয় উপজেলায় পানিবন্দী বিশ লাখ মানুষের জন্য আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে চারশো। তবে বেশিরভাগ কেন্দ্রেই দেখা দিয়েছে খাবার সংকট। আশ্রয়কেন্দ্রে আসা এক বয়োজ্যেষ্ঠ বলেন, সব এলোমেলো করে ফেলে এসেছি। এগুলো থাকবে নাকি থাকবে না এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। শুধু আমার না, সবার একই সমস্যা। পাহাড়ি ঢলে সীমান্ত জেলা ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার এক হাজার দুশত পরিবার এখন পানিবন্দী। দুর্গতদের আশ্রয়কেন্দ্রে নিয়ে আসার পাশাপাশি পর্যাপ্ত শুকনো খাবার ও স্যালাইন মজুত রাখার কথাও জানিয়েছেন প্রশাসন। ব্রাহ্মণবাড়িয়ার জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুর রহমান বলেন, আমরা চেষ্টা করছি বন্যা দুর্গত যারা আছেন তাদেরকে আশ্রয় কেন্দ্রে নিয়ে আসার এবং ইতিমধ্যে আমরা পনেরো মেট্রিক টন চাল এবং পাঁচ লাখ টাকা বরাদ্দ করেছি। এগুলো বিতরণ শুরু হয়ে গেছে। বন্যার পানিতে ভাসছে খাগড়াছড়ির দেড় শতাধিক গ্রাম। আটকা পড়া বাসিন্দাদের উদ্ধারের পাশাপাশি ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য কাজ করছে প্রশাসন, সেনাবাহিনী ও রেড ক্রিসেন্ট। দীঘিনালা উপজেলা নির্বাহী কর্মকর্তা মামুনুর রশিদ বলেন, এদেরকে বিভিন্ন জেলা থেকে উদ্ধার করা হয়েছে, আশ্রয়কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। ইতিমধ্যে শুকনা খাবার বিতরণ করা হয়েছে। ইউনিয়ন পরিষদের মাধ্যমে খিচুড়ির ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন এনজিও কাজ করছে এখানে। এদিকে সাজেকে আটকা পড়া আড়াইশো পর্যটকদের থাকা ও খাবারে আশি থেকে নব্বই ভাগ ছাড় দিয়েছে রিসোর্ট মালিক সমিতি।